আগামীকাল রবিবার, রবিবার আমাদের অফ থাকে, কিন্তু অফ আর রাখলে চলবে না, কেননা পরের রবিবার তোমাদের পরীক্ষা। তার জন্য আমরা সমস্ত স্যার ম্যামরা লেগে পড়েছি যাতে তোমরা সিলেকশন পাও। এই লক্ষ্যেই সারা বছর আমাদের কোনো না কোনো ব্যাচে ছিলে বা কোনো না কোনোভাবে টিডব্লিউএস চ্যানেলেও যুক্ত ছিলে, তাই আমরাও একটা তোমাদের সাথে থাকার চেষ্টা করি শেষ পর্যন্ত। তাই আর কোনো দেরি নয়, আগামীকাল রবিবার ম্যারাথন। কাল কার কার ম্যারাথন? কালকে মনোজ স্যারের ম্যারাথন সকাল আটটায়। অল সাব মানে ম্যাথের অল টপিক থেকে মিক্সড প্র্যাকটিস হবে, অল টপিকের অঙ্কই থাকবে, এমনটা কথা হয়েছে। তাহলে মনোজ স্যার প্রথমে ম্যারাথন করবে, তারপরে আসবেন আমাদের রাহুল চক্রবর্তী, ইতিহাসের স্যার। আগের দিন দুশো প্রশ্নের ম্যারাথন হয়েছিল, আজকেও হবে অ্যানসিয়েন্ট, মিডিয়াভাল, মডার্ন এই সমস্ত টপিক থেকে। আর ডালটন স্যার রবিবার জেনারেলি আসেন, অফিস বন্ধ থাকে, যদি আসেন, যদি উনি লাইভ করতে চান শিডিউল করে দেওয়া হবে। আমার সাথে আজকে ওনার কথা হয়নি। তো এই ছিল আপডেট। আর সামনে রবিবার তো পরীক্ষা, শনিবার মক টেস্ট করছি না, ওই দিন আমরা বড় করে একটা ম্যারাথন করব। তার প্ল্যানিং আজকে হয়েছে, আমি পুরো ডিটেল পরে তোমাদের সাথে শেয়ার করে দেবো। ভালো থেকো সবাই।